নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি মেথি পরোটা। এখন কিন্তু মার্কেটে মেথি শাক অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আর শাক দিয়ে যদি এরকম করে পরোটা তৈরি করা হয়, মেথি শাক কিন্তু শরীরের পক্ষে ভীষণই ভালো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পরোটা কম বেশি খেতে ভালোবাসে। আর মেথি শাক দিয়ে যদি এভাবে পরোটা তৈরি করা হয়, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। তাই সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে একদম ভুলবেন না। এভাবে মেথি পরোটা তৈরি করে বেশ কয়েকদিন কিন্তু ঘরে রেখে দিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি পরোটাটা দই আর আচারের সঙ্গে সার্ভ করছি। পরোটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 2 কাপ আটা। আমি যে কোনো পরোটা আটা দিয়ে তৈরি করে থাকি, তাই আজকে পরোটাটা আমি আটা দিয়েই তৈরি করছি। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন বেসন। সামান্য একটু বেসনের কারণে পরোটাটা অনেকটা কিন্তু সফট হয়। দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। জোয়ানটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। জোয়ানে কিন্তু স্বাদটা যেমন অনেকটা ভালো করে, আবার হজমের জন্য কিন্তু জোয়ান ভীষণই ভালো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই একটু বুঝে দেবেন, এই লঙ্কার গুঁড়োটা বেশি ঝাল নেই, তাই আমি হাফ টি স্পুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টিস্পুন আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সাদা তেল। এবার দিয়ে দেব মেথি পাতা। মেথি পাতাটা ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে একটু কুচি করে কেটে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো মেথি পাতা দিয়ে দেব। এখানে বলে রাখি, আদা রসুন কাঁচা লঙ্কা একটু থেতো করেও দিতে পারেন, আবার কুচি করেও কিন্তু দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন টক দই। যদি দুদিন বা 3 দিনের জন্য তৈরি করেন তাহলে ডোটা সম্পূর্ণ টক দই দিয়ে তৈরি করবেন, তাহলে পরোটাটা কিন্তু 2 থেকে 3 দিন থাকবে। এবার সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। এই ডোটা তৈরি করতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন নেই। যদি টক দইয়ের পরিমাণটা একটু বেশি হয় তাহলে কিন্তু একদমই জলের প্রয়োজন হয় না। আমি যেহেতু টক দইটা একটু কম দিয়েছি, তাই আমি সামান্য একটু জল দিয়ে ডোটা তৈরি করে নেব আর একটা সফট do তৈরি করব। ডোটা একদম শক্তও হবে না, আবার নরমও হবে না, কারণ টক দই রয়েছে, আবার মেথি পাতা থেকেও কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। ঠিক সেই অনুযায়ী ডোটা তৈরি করবেন। ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার হাতে একটু তেল নিয়ে ডোর গায়ে লাগিয়ে দিচ্ছি। আর এভাবে ডোর গায়ে লাগিয়ে 20 থেকে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এভাবে ঢেকে রেখে দিলে মেথি পাতাটা অনেকটা সফট হয়ে যাবে আর মেথি পাতা থেকে কিন্তু জলটা বেরিয়ে আসবে। ফিরে আসছি 30 মিনিট পরে।
দেখুন ডোটা কতটা সফট হয়ে গেছে আর বেশ নরম নরমও হয়ে গেছে। হালকা হাতে একটু মেখে নিচ্ছি। হালকা হাতে একটু মেখে নিয়ে এবার ডো থেকে লেচিটা তৈরি করব। ঠিক যেরকম সাইজে আপনারা পরোটাটা তৈরি করতে চান সেই অনুযায়ী লেচিটা তৈরি করবেন। আমি রুটি থেকে একটু বড় সাইজের লেচিগুলো তৈরি করছি। এই পরোটা কিন্তু খুব বেশি মোটা হয় না, ইচ্ছে মতো শেপ দিয়ে পরোটাটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি সব কটা ডো থেকে লেচি তৈরি করে নিলাম। ফিরে আসছি বেলে নেওয়ার জন্য। আমি আজকে দু রকমভাবে বেলে নেওয়ার পদ্ধতি দেখাচ্ছি। প্রথমে আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। দেখুন এরকম তেল লাগিয়েও কিন্তু পরোটাটা বেলে নিতে পারবেন। প্রথমে একটা ডো নিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে এরকম করে একটু চ্যাপটা করে তেল লাগিয়ে নিলাম। তেল লাগিয়ে এবার বেলে নিচ্ছি। ইচ্ছে মতো শেপ দিয়ে কিন্তু পরোটা বেলে নিতে পারেন। দেখুন তেল লাগিয়ে কত সহজে পরোটাটা বেলা হয়ে যাচ্ছে। যদি কেউ তেল লাগিয়ে বেলতে না চান তার জন্য আমি আরও একটা পরোটা বেলে দেখাচ্ছি। এবারে পরোটাটা আমি আটা দিয়ে বেলবো। একইভাবে একটা ডো নিয়ে হাতের মাঝখানে রেখে গোল করে একটু হাত দিয়ে চ্যাপটা করে নিয়ে আটা ছড়িয়ে দিচ্ছি। এবার ডোটা আমি আটা দিয়ে বেলবো। আটা দিয়ে বেলাটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু বেলে নেওয়া যায়। আর যারা তেলটা স্কিপ করতে চান তাদের জন্য কিন্তু আটার ব্যাপারটা বেশ ভালো। আর একটু হেলদি প্রসেসে তৈরি করতে চাইলে তেলটা সবাই কিন্তু স্কিপ করতে বেশি পছন্দ করে। দেখুন আটা দিয়ে কত সহজে বেলে নেওয়া যাচ্ছে। ঠিক যেমনটা আমরা রুটি তৈরি করার সময় বেলি, একইভাবে পরোটাটাও আমি বেলে নিলাম। দুটো পরোটা আমি বেলে দেখিয়ে দিলাম। এবার ভেজে নেওয়ার পালা। একটা তাওয়া গরম করে নিয়েছি। গরম করে একটা পরোটা দিয়ে দিলাম। এক পাশ সেঁকে নেওয়া হয়ে গেলে উল্টে দিয়ে অপর পাশও একইভাবে সেঁকে নিচ্ছি। দুপাশ একটু ভালো করে সেঁকে নেওয়ার পরে ওপর থেকে এবার ঘি ব্রাশ করে দিচ্ছি। চাইলে তেলেও কিন্তু পরোটাটা ভেজে নিতে পারেন। দুপাশে ঘি লাগিয়ে আবারও একটু উল্টে পাল্টে পরোটাটা ভেজে নেব। আর এভাবে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে গেল মেথি পরোটা। মেথি পরোটা সার্ভ করার জন্য কোনো রকম সবজি বা কারির প্রয়োজন হয় না। টক দই আর আচারের সঙ্গে কিন্তু মেথি পরোটা ভীষণই ভালো লাগে। মেথি শাক শরীরের পক্ষে ভীষণই ভালো। বাচ্চারা অনেক সময় মেথি শাক খেতে পছন্দ করে না, কারণ মেথি শাক একটু তিতকুটে স্বাদের হয়। আর এভাবে যদি পরোটা তৈরি করা হয়, মেথি পরোটা কিন্তু বাচ্চারাও চেটে পুটে খেয়ে নেবে। দেখুন পরোটাটা আমার দুপাশে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে।
এবার তুলে নিচ্ছি। এরকমভাবে একইভাবে সব কটা পরোটা আমি তৈরি করব। তৈরি করে ফিরে আসছি সার্ভ করার জন্য। দেখুন কত সুন্দর মেথি পরোটা তৈরি হয়ে গেছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। শীতকালে এরকম সময় মেথি শাক কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, আর এরকম করে মেথি শাক নিয়ে অবশ্যই পরোটা তৈরি করেই নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপিতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।